নিজে স্বয়ং ওই ফ্রিজে ঢুইকা আমি লাশ দেখছি। আমরা ওনাদেরকে বারবার জিজ্ঞাসা করছি, 5ই আগস্টের আন্দোলনের লাশ কয়টা? ওনারা বলছে যে 6টা। পরে আঞ্জুমানের দিতে যে উনি লাশ 10টা লাশ দিব, বাকি লাশ কোথার থেকে আসছে? ওর নিচে এরা গুজব করে রাখছে, লাশ দিবে না। পরে আঞ্জুমানের দিতে যে আমাদের ডেড বডি চেক করার মাধ্যমে আমরা বডি দেখে চিনতে পারছি আঞ্জুমানের দেওয়ার সময়।
নিহতের প্রায় ৬ মাস ১০ দিন পরে ১৫ ফেব্রুয়ারি শনিবার বেলা ১০:৩০টার দিকে বসতবাড়ির পাশে ভোলা সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের শাহমাদার গ্রামে রাড়িবাড়ি জামে মসজিদ কবরস্থানে মোহাম্মদ হাসানের দাফন করা হয়েছে। হাউমাউ করে কান্নারত পিতা মোহাম্মদ মনির হোসেন বারবার কবরের মধ্যে ঝাঁপিয়ে পড়ছিল। লোকজন তাকে সামাল দিয়ে দাফন সম্পন্ন করেছে। অন্যদিকে লাশ কবরে নেয়ার পথে হাসানের মা মোহাম্মদ গোলেনুর বেগম ও ভাই বোনেরা বিলাপ করে মরদেহের পথ আগলাতে চেষ্টা করে। তাদের সামাল দেন গ্রামের মহিলারা। হাসানের মরদেহের প্রথম জানাজা অনুষ্ঠিত হয় শুক্রবার জুম্মাবাদ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। শনিবার সকাল ১০টায় দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয় ভোলা সদর উপজেলার কাচিয়া ইউনিয়ন পরিষদ ও হাসানের বাড়ির পাশে শাহমাদার মাধ্যমিক বিদ্যালয় মাঠে। এই স্কুলে সে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়েছে। তারপরে সে অভাবের তাড়নায় ঢাকায় চলে গেছে কাজের সন্ধানে। একাধারে ৮বার নদী ভাঙনের শিকার হাসানের পরিবারের কোনো জমি না থাকায় অন্যের বাড়িতে ঘর তুলে বসত করায় মসজিদের জমিতে দাফন করতে হচ্ছে। সংসারে আয়ের অন্যতম উৎস নিহত হওয়ায় হাসানের পরিবার অথৈ পাথারে পড়েছে বলে জানালেন মনির হোসেন। তিনি বলেন, সরকারের কাছে তার পরিবারের তিন দাবি। বাবা মনির হোসেনের সংসারে ছিল দুই মেয়ে দুই ছেলে। বড় মেয়ের বিয়ে দিয়েছেন, হাসান চাকরি করত। ছোট মেয়ে ও ছেলে নবম দশম শ্রেণীর শিক্ষার্থী।
আটবার নদী ভাঙনের পর সবকিছু হারিয়ে অন্যের জমিতে একটি ঘর তুলে বসত করছেন। মনির দিনমজুর দিয়ে আত্মীয় স্বজনের সহযোগিতা আর হাসানের আয় কোনোরকম সংসার চালাতেন। কতদিন আর অন্যের বাড়িতে ঘর তুলে বসবাস করবেন? আশা ছিল হাসান আয় রোজগার ভালো করলে একটু জমি কিনে বাড়ি করবেন, কিন্তু সে আশা অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেছে।
যে বাংলাদেশে ফেসিবাদের যে ন্যাক্কারজনক হত্যাকাণ্ড, সারা বাংলাদেশ যেভাবে প্রান্তিক পর্যায় পর্যন্ত আওয়ামী রেজিম সাধারণ ছাত্র জনতাকে যেভাবে হত্যা করেছে, পৃথিবীর ইতিহাসে কোথাও এরকম ন্যাক্কারজনক হত্যাকাণ্ড ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য হয়েছে কিনা অন্তত পক্ষে আমাদের মনে হচ্ছে জানা নেই। একটা দেশে যুদ্ধ ছাড়া আকাশ পথে হেলিকপ্টার দিয়ে গুলিবর্ষণ করা।
এই শহীদদের রক্তের বদলা নেওয়া হবে। এই শহীদরা আত্মায় শান্তি পাবে, ঠিক না? আসুন আল্লাহ আমাদের সকলকে দেশের এবং জনগণের খেদমত করার তৌফিক দান করুন, দেশকে ভালোবাসার তৌফিক দান করুন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার আরো যদি রক্তের প্রয়োজন হয় আমরা আমাদের রক্ত দিতে প্রস্তুত আছি।
আমরা আজকে এখানে যারা উপস্থিত আছি, আমরা জানি গত 5ই আগস্টে বাংলাদেশের ফেসিবাদ সরকারকে উৎখাত করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন এই হাসিনার মাধ্যমে আল্লাহর গজব আমাদের বাংলাদেশে নাজিল করে ফেসিবাদ শেখ হাসিনাকে এই দেশ থেকে চলে যেতে বাধ্য করছে। আমরা শোকার্ত পরিবারের
অনেক খোঁজাখুঁজির পরও 7 মাস হলো আমি আমার ভাইয়ের বডিটা পাই। এক লাখ লাখ শুকর আল্লাহর দরবারে আমি আমার ভাইয়ের লাশটা পাইছি। সমন্বয়ক ভাইদের ধন্যবাদ জানাতে চাই, তাদের সহযোগিতার কারণে আজ আমি আমার ভাইকে দেখতে পারছি। অনেক মা আছে তার সন্তানকে এখনো দেখতে পারে না, বলতে পারে না কারো কাছে মুখ ফুটে যে তার সন্তান হারাইছে। তবুও আমি বলতে পারছি, আমি আমার ভাইকে পেয়েছি, আমার ভাইকে দেখতে পেয়েছি, এতে আমি অনেক শুকরিয়া। এবং আমার ভাইকে যারা হত্যা করেছে তাদের বিচার চাই, অতি দ্রুত যেন তাদেরকে আইনের আওতায় আনা হয়। এবং দেশবাসীর কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমি এর কঠিন বিচার চাই। এর মতন আমার ভাইয়ের মতন যে কারো মা এমন সন্তান হারায় না, আমার ভাইরে যেভাবে হত্যা করেছে আমি তাদের কঠিন বিচার চাই। দেশের মানুষ যে ভয় পায় আর অন্যকে মারার জন্য।
আপনার নাম কি যেন বললেন?
আমার নাম মোহাম্মদ খোকন।
এই মনির ভাই হলো আপনার তালাতো ভাই?
মনির মিয়া হইলো আমার তালই।
তালই।
আর এই যে ইয়ে মারা গেছে, হাসান মারা গেছে, ও হলো আমার তালাতো ভাই।
ও হচ্ছে তালাতো ভাই।
উনি আমাদের বাসায় থাকতেন, আমার কাছে বড় হইতে।
ওই
আমাদের স্যার 6-7 দিন আগে আমার ধরে খানি দিছে, কয় আমার ভাই আমার সব করিয়া দিয়ে না, আমি মনে হয় বাঁচবো না। ওর মনে টান দিছে, এই জন্য ওরে দুনিয়ার থেকে চলে গেছে। আর লাশটা আমরা পাইতে পারছি আল্লাহ।
ও।
দুনুকে এক বিছনা বাসায় শুইতাম আমাদের বাসায়।
আচ্ছা, আচ্ছা।
আমরা ভাই, মারপেটের ভাইও আমরা এত আমাদের যে মহব্বত করছে আর আমি যে মহব্বত করছি, এরকম মহব্বত কারোর সাথে হয় না। আমি নিজে ঢাকা মেডিকেল কোনো লোক ফ্রিজে চাইতে রাজি না, আমি নিজে চাইছি, নিজে স্বয়ং ফ্রিজ খুলে আমি একটা একটা করে বডি চেক করছি। সেই সময় ওই বডির ভিতরে ওর বডিটা ছিল না। এখন আঞ্জুমানের দিতে যে কোথার থেকে
এই যে চেক করছেন, তার কয়দিন পরে পাইছেন?
এরপরে আমরা এক মাস পরে।
আরে খোঁজ পাইছেন কেমনে? আঞ্জুমান যেটা ছবি দিতে, ইয়া দিতে আছে?
আমরা খোঁজ পাইছি, আমার তালই আঞ্জুমানে যাইতেছে, আইতেছে, সমন্বয়কারী দ্বারে কথাবার্তা আলোচনা করতেছে। পরে আঞ্জুমানের সমন্বয়কারী ওরা আরো উপদেষ্টা লোক আছিল, এদেরকে বলছে যে আমরা 7 তারিখে আপনাদেরকে 10টা লাশ দেওয়া হইবে, আপনারা নিয়ে যাবেন। তাহলে শুনে তখন কি করছে যে লাশ দিব, এর কাছে আইছে, এর একটা প্রলোভন দেখাইছে, সূত্র যে তোমার কিছু টাকা দিব যেদিন ইয়াগুলা হয়, লাশগুলো আঞ্জুমানের দেওয়া হয়। তখন তিনি কি করলেন, এরকম কই আইছে যে লাশটা ঢাকা মেডিকেলতে দিব। পরে সারজিস আলমটা ভোলা সদরে আইছে, আইসার পরে আমার মা ওই আর তালই দুজন কি করলো, ব্যানার টাঙ্গে রাখছে। ব্যানার টাঙ্গানোর পরে ওনার ব্যানার দেখা যে ভোলা সদরের লাশ ডিবির কাছে ফোন দিছে। ফোন দিয়ে এরপরে সে লাশ যেদিন শনাক্ত করা হয়েছে ওদিনকা ওই হাসানের চাচা, সেও একজন ডিবির লোক ছিল, সেখানে দাঁড়ায় লাশ যখন বাইর করানো হইতেছে একটা একটা করে, আমাদেরকে বলছে ছয়টা লাশ, সাতটার পরে পাইছে হাসানের লাশ। নিচে আমি যে সময় চাইছিলাম ওই সময় ঢাকা মেডিকেলে ফ্রিজের লাশ ছিল না, অন্য কান্তানে এখানে ভর্তি করেছে। কেননা আমাদেরকে বলছে ছয়টা, ওরা বলছে ছয়টা, আর এখন লাশ দিতেছে 10টা। তো ওদের কিছু স্বৈরাচার শেখ হাসিনার লোক এখনো দেশে আছে, এই লাশগুলা গুজব করে রাখছে, যেহেতু কাউকে না, আত্মীয় স্বজন ওয়ারিশ সূত্রে কেউ যেন না নিতে পারে, মানে বেওয়ারিশ সূত্রে ওনারা মাটির দাফন করে দিব, কোনো লোক আর চাইতে পারবো না। এরকম মৃত্যু যেন কারো সন্তান, কারো ভাই, কারো স্বামী যেন না হয়। এই স্বৈরাচার শেখ হাসিনাকে আইনা কাঠগড়ায় দাঁড় করে আমরা এটা বিচার চাই জনগণের কাছে, আইনজীবীর কাছে, যারা উপদেষ্টা আছে, <clears throat> ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা এটার আকুল আবেদন জানাই।
আমার ছেলে হাসান বাসার তনে বের হইছে। বের হওয়ার পরে আমার ছেলের আর কোনো আমরা সন্ধান পাই না। না পাওয়ার পরে আমরা ঢাকা মেডিকেল, মিটফোর্ড, সোহরাওয়ার্দী, আঞ্জুমান, যতগুলি মানে ঢাকা সিটিতে কবরস্থান আছে, ফায়ার সার্ভিস আছে, কোন ফায়ার সার্ভিসের ডিউটিটা কোন সময় আছিল কিবা এগুলো সব তথ্য নিয়ে দেখতেছি, আমার ছেলের কোনো আমরা শনাক্ত পাইতাছি না। পরে সাজিদ আলম ভাই লাইনে ঢাকা মেডিকেল ফরেন্সিক মর্গে একটা একটা করে লাশ আমি বাইর করাইছি। বাইর করানোর পরে 6 নম্বরের পরে 6টা লাশ বাইর করার পরে 7টার গেল আমার ছেলের লাশ আমরা শনাক্ত করছি যে কি আমার ছেলে গায়ে পায়জামা, পাঞ্জাবি, জাইঙ্গা, গেঞ্জি, থুতনিতে দাড়ি, আর হাতে একটা কাটা দাগ আছে ডাইনাতে, কিন্তু মুখের ফেসটা নষ্ট হয়ে গেছে।
হুম। হুম। আচ্ছা।
ওরা দেখে আমরা শনাক্ত করার পর কান দেওয়ার পরে ডিএনএ দেওয়া লাগছে সিডি অফিসে।
হ্যাঁ।
মানে মূলত 6 মাস 5 মাস 11-12 দিন পরে মানে ওই লাশ শনাক্ত করছি যে পায়জামা, পাঞ্জাবি, জাঙ্গা, গেঞ্জি, থুতনিতে দাড়ি, হাতে কাটা দাগ, কিন্তু ফায়ার সার্ভিসের যে এক সাদা ব্যাগগুলো আছে ওই ব্যাগগুলো পরানো ছিল এই পর্যন্ত, কিন্তু মুখের ফেস আমরা চিনি নাই।
হুম। হুম। হুম।
আর ব্যাগ পরানো দেখে কইতারি না। ওদিন যখন একটা করে লাশ বাইর করছে সমন্বয়কেরা, তখন এই আমার ছেলের লাশ ধরা খেয়েছে আর কি।
হুম।
তখন ডিএনএ দেওয়া লাগছে, ডিএনএ দেওয়ার পর দিয়ে মনে করেন
ওই লাশ কি আঞ্জুমানে মফিদুল ইসলামরে দিতেছিল নাকি?
মানে ওনারা সম্ভবত দেওয়ার একটা চিন্তা ভাবনা করছিল আর কি। এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ছেলে আমার বুকে ফিরিয়ে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
যে পরে পাইছি ওই যে ফায়ার সার্ভিসের ব্যাগ পরা ছিল ওদিন তো একটা একটা করে না মানে দেখছি, কিন্তু এর আগে যাই গেছি ওই ফ্রিজের ভিতরে অনেক লাশ, আমরা ডরে মানে লাশ চাইলাম না গেলে মানে আপনার এই কালা কালা জ্যাকেটের মতন কালা জ্যাকেট আছে না, ওই জ্যাকেটের মতন ছবি দেয় তো ওনার কাছে, কিন্তু লাশ দেয় তো না।
ও। হ্যাঁ।
ওইটা আপনারা এনে শনাক্ত করেন, আপনার ছেলে এই জায়গায় আছে, যেন আপনার মোবাইলটা আমার কাছে আছে, আপনি শনাক্ত করে নিতে হইব।
হুম।
আমাকে লাশ দেয় তো না। পরে একদিন 4 মাস 10 দিনের মাথায় যে আমাকে লাশ দেয়, সেইটার মধ্যে লাশ দেখে আমি ডরে সরিয়ে গেছি।
হুম।
সরিয়ে যাওয়ার পর দেওয়ার পরে মনে করেন সম্মানীয় করে কইলাম যে এমনি এমনি, পরে আল্লাহ রহমতে সাজিদ আলম বাড়ি বলছি।
হ্যাঁ।
তখন এই একটা করে লাশ বাইর করার পরে আমার ছেলের লাশ ধরা খেয়েছে 5 মাস 12 দিন পরে, 6 মাস 17 দিনের মাথায় আমার ছেলের লাশ আমাকে বুঝাই দিছে। কেন্দ্রীয়ভাবে ঢাকা টিসির মোড়ে প্রথম জানাজা হয়েছে, আর দ্বিতীয় জানাজা আমাদের গ্রামের বাড়িতে আজকে কাশি ইউনিয়ন পরিষদ সংলগ্ন দিনে 10টায় জানাজা অনুষ্ঠিত হইব। এক এক করে ওদের বিচার করতে হবে এবং আমাদেরকে সরকারিভাবে পুনর্বাসন করতে হবে এবং আমার ছেলের শহীদ মর্যাদা রাষ্ট্রীয়ভাবে দেওয়া হবে, দিতে হবে। আমাদেরকে সরকারিভাবে পুনর্বাসন করতে হবে।
কারণ এই
আমার 2 ছেলে 2 মেয়ে, তো আমার বড় মেয়ে বিয়ে দিছি। আমার এই ছেলের সংসারের উসিলে মানে আয়ের উসিলেই আমার পরিবার, আমার অসুস্থ এই দনজনের বাবা আমার দনজনের মানে ওষুধ বড়ি ছেলে দিত এবং 2 ভাই বোন পড়ালেখার খরচ আমার এই ছেলে দিত।
হুম।
এখন আমার তো দেওয়ার মতন দেখার মতন কেউ নাই, কিন্তু সরকারিভাবে যদি আমার যদি তালিকাভুক্ত না করে তাহলে আমার তো দুনিয়া থাকার চেয়ে না থাকা সমান।
এই পর্যন্ত
সরকারিভাবে কোনো সহায়তা হয় নাই, কিন্তু আর সরকারিভাবে আমি কোনো সহায়তা পাই নাই, আর কোনো পক্ষ থেকে আমি কোনো সহায়তা পাই নাই।
সরকারিভাবে কোনো টাকা দেন?